আসসালামু আলাইকুম, এগ্রো হাটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের ইতিমধ্যে আমাদের শেড প্রায় কানায় কানায় পরিপূর্ণ, খানিকটা বাকি আছে, বাট স্পনও রান হইতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে যেগুলা জুড়ানো হয়েছে এগুলো thirty percent, forty percent, fifty percent পর্যন্ত রান করা। আর এইদিকে যেগুলো আছে এগুলো মোটামুটি নাইনটি পার্সেন্ট রান হয়ে গেছে। পাঁচ সাত দিনের ভিতরে হয়তো এগুলা কেটে দিব। তো এই আমাদের এখন বর্তমান শেডের অবস্থা। তো প্রত্যেকটা স্পনই খুব মাইসিলিয়াম খুব স্ট্রং আলহামদুলিল্লাহ। আশা করি যে এখান থেকে খুব ভালো একটা প্রোডাকশন আমরা জেনারেট করতে পারবো। তো মাইসিলিয়ামের যে ধরন খুব স্ট্রং মাইসিলিয়াম, খুবই স্ট্রং মাইসিলিয়াম আলহামদুলিল্লাহ। তো এগুলো এখন শুধু কাটিংয়ের অপেক্ষা। আর এই দিক দিয়ে যে কোনো কাটিং হয়েছিল এখনও পিনেট আসে নাই, এগুলো হয়েছে পিউ টু। আর এখানে কিছু শীতের জন্য কিছু করা হয়েছিল, এসকে ফিফটি ওয়ান প্লাস হলো যে আমাদের যে ওবি জাতটা আছে এসকে ফিফটি ওয়ান, এই বিভিন্ন জাতের এই কয়েকটা জাত করা হয়েছিল এখানে জাস্ট শীতের জন্য আর কি। যেহেতু শীত এরকম একটা পড়ে নাই, তো পিনেটও আসতেছে, বাট পিনেটের অতটা শক্তি নাই আর কি। তো তারপরে যতটুকু আসতেছে আলহামদুলিল্লাহ, যে প্রত্যেকটাই পিনেট। বাট শীতটা যদি আর একটু বেশি থাকতো ওই ক্ষেত্রে মাশরুমের ওজনটা আর একটু বেশি হইতো, যেহেতু এটা শীতের জাত। তো আশা করি আমাদের প্রোডাকশন খুব শীঘ্রই চলে আসবে আলহামদুলিল্লাহ। আর এইদিকের অবস্থা চার নাম্বার পাঁচ নাম্বার ফলন আসতেছে, তারপরও যা স্পন মানে পিনের যা অবস্থা আলহামদুলিল্লাহ চার নাম্বার পাঁচ নাম্বার ফলনও খুব যথেষ্ট ভালো পিনেট আসতেছে আর কি আলহামদুলিল্লাহ। আর ওজনও আছে এখনও প্রায় ছয় সাতশো গ্রাম আটশো গ্রাম মতো ওজন আছে এখনও। এগুলো প্রত্যেকটাই ছিল দুই কেজির স্পন। তো আর এই সিরিয়ালটা আজকে কাটিং করা হয়েছে।
জাস্ট মাইসিলিয়ামটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ কতটা ক্রিমি মাইসিলিয়াম। তো দোয়া করুন আমাদের জন্য। আর আরেকটা বিষয়, আর এইখানে মোটামুটি এগুলা টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এরকম রান করা। তো এগুলো ঝুলাবো আর হয়তো বা এক সপ্তাহ দশ দিন পরে এগুলো ঝুলাবো আর কি। তো এখানেও আছে প্রায় দুই হাজারের মতো স্পন এখানে আছে, সব দুই কেজি। তো দোয়া করুন আমাদের জন্য, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।